আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন বিসিএস ও অন্যান্য মন্ত্রণালয়ে বছরের পর বছর যে প্রশ্নটি বারবার এসেছে এবং এই ট্রিকটি মনে রাখলে আর ভুল হবে না। আপনারা একটু লক্ষ্য করুন, দেখুন বিসিএস 46 আদার্স মিনিস্ট্রি এই প্রশ্নটি ঘুরিয়ে ফিরিয়ে 50 বারও বেশি আছে। আপনি কল্পনা করছেন আপনার এই কাঙ্ক্ষিত প্রশ্নটা ইফ ক্লজের এই প্রশ্নটা 50 বারও বেশি আছে এবং If Clause আমি আপনাদেরকে ব্যবহার এক এর নিয়ম দিয়ে নতুন পদ্ধতি অনুসারে একদম সুন্দরভাবে বোঝাবো, যাতে আপনারা অনন্য তৃপ্তি পান এই বোঝানোর ক্ষেত্রে। এবং ব্যবহার দুইয়েও আপনাদেরকে অনন্যভাবে এখানে বোঝানো হবে এবং সেই সাথে আপনারা এই বাংলার ব্যবহার সহ আপনারা অন্যান্য গ্রামার অংশ জানবেন এবং অনন্য একটা তৃপ্তি পাবেন যে এই প্রশ্ন এত সহজ, কেন আমরা এরকম প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলাম না। এবং ব্যবহার তিনেও আপনারা এই ইফ ক্লজের অনন্য ব্যবহার জানতে পারবেন এবং এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসলে আপনি তৃপ্তি সহকারে পরীক্ষার উত্তর দিতে পারবেন সেই প্রত্যাশা নিয়ে এবং খুব মনোযোগ দিয়ে এই পার্টটা দেখুন। এবং গ্রামারের এইরকম যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসলে এবং ইংলিশ গ্রামারের এই অনন্য পদ্ধতি আপনি আয়ত্ত করতে পারবেন এবং শুধু নিজে পারবেন তো অবশ্যই, অন্যকেও আপনি এই কৌশলটা একটু দেখা মাত্রই আপনার নিজের বুদ্ধি প্রয়োগ করে আপনি অন্যকেও আরো সুন্দরভাবে বোঝাতে পারবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে। এবং এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন এবং ইফ ক্লজের যাবতীয় ব্যবহার আপনি সহজভাবে শিখে নিন এক নজরে, সেই প্রত্যাশা রাখি এবার মনোযোগ দিন। তাহলে বন্ধুরা দেখুন, এই বিসিএস 46 এবং আদার মন্ত্রণালয়ে এই যে 50টি প্রশ্ন আপনার ঘুরিয়ে ফিরে আসছে, সেই কাঙ্ক্ষিত প্রশ্নটা এবার দেখুন, this could have worked if I dash been more cautious. এবং এই প্রশ্নের উত্তর আপনারা জানার আগে আপনাদের আগে ইফ ক্লজের ব্যবহার আমি এখানে দিছি। দেখুন, If Clause এর তিনটি ব্যবহার চিনিবার সহজ উপায় এক নজরে জানুন। তাহলে এই ব্যবহারটা দেখুন এবং অনন্যভাবে শিখুন। তাহলে দেখুন ব্যবহার একে এটি আবার দুইটি নিয়ম আছে, তার মানে আমি এখানে রুলস একে আপনাদেরকে বোঝাবো এবং এর বিপরীতটা ঠিক এখানে আমি সবকিছু নিয়মকানুন লিখে দিচ্ছি, তারপরও আমি একটু বলছি, মনোযোগ দিয়ে এবার লক্ষ্য করুন। প্রথম হলো সেন্টেন্সের শুরুতে ইফ থাকবে, এরপরে থাকবে Present Tense, এরপরে কমা হলে Future Tense হবে। তার মানে দেখুন আপনারা জানেন ইফ, তারপরে প্রেজেন্ট টেন্সের গঠন হলো সাবজেক্ট প্লাস V1, এরপরে এস বা ইএস বসে, তারপরে other words, তারপরে আপনার কি দিতে হবে কমা। আর Future Tense গঠন হলো সাবজেক্ট প্লাস শ্যাল বা will V1 plus other words. এখানে একটা উদাহরণ দিচ্ছি, লক্ষ্য করুন, if we plant a tree comma we will get fresh air. তাহলে এই কমপ্লেক্স সেন্টেন্সটি আপনার বাংলা অর্থ হচ্ছে কি, আর যদি কোনো সেন্টেন্সের যদি ইফ থাকে তাহলে এটা 100% মনে রাখবেন এটা কমপ্লেক্স সেন্টেন্স। আর এর অর্থ দেখুন, যদি আমরা একটি গাছ লাগাই তাহলে আমরা বিশুদ্ধ বাতাস পাবো। এখানেও মজার কথা দেখুন, এই যে পাবো শেষে কি আছে ব দিছি, তার মানে এটা Future Tense অনুসারে ক্রিয়াপদের গঠন হয়েছে। আবার এখানে দেখুন লাগা শেষে রসই আছে, তার মানে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অনুসারে বাংলা গঠন দেওয়া হয়েছে। এবং যদি কোনো সেন্টেন্সের ইফ থাকে ডে এবং কমপ্লেক্স সেন্টেন্স হয় তাহলে এটার অর্থ হয় যদি, আর এর পরের অংশ হয় তাহলে। এবং বাক্যের শুরুতে যদি ইফটা থাকে তাহলে এরপরে কমা দিতে হবে, তদ্রূপ আপনার বাংলা বাক্যের শেষেও ঠিক এরপরে কমা দিতে হবে। এইটা হলো বাংলা আপনার বাক্য গঠন এবং ইংলিশ বাক্য সেন্টেন্স গঠনের একটা মৌলিক নীতি। তাহলে বন্ধুরা রুলস 2 দেখুন, রুলস 2 এ বলা হয়েছে কি, রুলস 2 হলো রুলস 1 এর সরাসরি বিপরীত ব্যবহার, কিন্তু বাক্যে কোনো কমা হবে না। এইটা হলো মূল কথা। তার মানে আপনাকে কি করতে হবে, এই যে আমি যে রুলস 1 এর যে সিস্টেমটা বোঝাইছি ঠিক তার সরাসরি বিপরীত হবে আপনার এই সেন্টেন্সের ভিতরে। মূল কথা হলো এটা। তার মানে এইটা হবে কার, এই যে এখানে যে গ্রামাটিক্যাল স্ট্রাকচার দেখানো হয়েছে সরাসরি এইটার বিপরীত হবে এইটা। তাহলে দেখুন এই শেষে আছে Future Tense, তাহলে আপনার নিয়ম অনুসারে Future Tense আগে আসবে, আর প্রথমে আছে এই If Clause দিয়ে Present Tense, আর এইটা দেখুন এই If Clause দিয়ে Present Tense প্রথমে আছে আর এটি আসবে শেষে। তদ্রূপ এখানেও আপনার Future Tense প্রথম স্ট্রাকচার আসবে, তারপরে ইফ দিয়ে কোনো কমা হবে না, তারপরে আপনার কি দিতে হবে এই যে প্রেজেন্ট টেন্সের স্ট্রাকচার। তার মানে হলো যে এই বাক্যের শেষে যে ফিউচার টেন্সটা আছে এই ফিউচার টেন্সটা আপনার প্রথমে চলে আসবে, দেখছেন। আর এই শেষে যে ইফ দিয়ে যে প্রেজেন্ট টেন্সটা আছে এইটা শেষে আসবে, তার মানে এই প্রথমের অংশটা আসবে আপনার শেষে আর এই শেষের অংশ আসবে প্রথমে। এইটা হলো মূল কথা। আর এর ভিতর গুরুত্বপূর্ণ কথা হলো কোনো সেন্টেন্সের শুরুতে যদি ইফ থাকে তাহলে 100% এই যে সেন্টেন্স থাকবে এই সেন্টেন্সের পর কমা দিতে হবে, আর এটার বাংলা অনুবাদ হয় তখন এটা জটিল বাক্য বা মিশ্র বাক্য হয়। আর এটা বাংলা অনুবাদে ইফ মানে হচ্ছে যদি, তখন অর্থ করতে হবে যদি আমরা একটি গাছ লাগাই কমা দিয়ে তাহলে আমরা বিশুদ্ধ বাতাস পাবো। তদ্রূপ এই সেন্টেন্সের মাঝে যখন ইফ থাকে বা এটা কমপ্লেক্স সেন্টেন্স হবে, তদ্রূপ আপনার বাংলা বাক্য এটা মিশ্র বা জটিল বাক্য অর্থ এই ইফ মানে হচ্ছে যদি, এটা হলো বাক্যের মাঝে নিয়ে আসতে হবে। এই যে প্রথম যে অংশটা, এই অংশটার অর্থ আপনি প্রথম নিয়ে আসেন আমরা বিশুদ্ধ বাতাস পাবো যদি আমরা একটি গাছ লাগাই, তাহলে এই প্রেজেন্ট টেন্সের এই অনুবাদ আপনি শেষে রাখবেন আর ফিউচারের অনুবাদ এখানে রাখবেন। আর ইফ মাঝে থাকার কারণে যদি কথাটা নিয়ে আসে এটা মিশ্র বা বাংলাতে জটিল বাক্য বলা হয়, আর ইফ থাকলে এটা ইংরেজিতে বলা হয় কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে সুপ্রিয় বন্ধুরা আমি আশা করি আপনারা এই ব্যবহার একের এই যে দুইটা রুলস দেওয়া আছে এটা সুন্দরভাবে বুঝতে পারছেন। এইবার আমরা ব্যবহার 2 দেখব।